আমি একটা হিল ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, এটাকে বলে ওয়্যারলেস টাওয়ার। Guwahati শহরের একটা পাহাড়ের উপরে, এখান থেকে তাকালে ব্রহ্মপুত্র নদীটা দেখতে পাবো। আর আমি আপাতত পাহাড়ের উপর থেকে, এই পিছন দিক থেকে এসেছি, এদিক থেকে পাহাড়ের উপর থেকে দুই কিলোমিটার মতো হেঁটে এসেছি। এখনও মোটামুটি পাঁচশো মিটার কি পাঁচশো থেকে আটশো মিটার আমাকে হেঁটে উঠতে হবে। এই দিকে উঠবো আমি। জায়গাটা একদম নিরিবিলি, শান্ত, শুকনো পাতাগুলো ঝরে ঝরে পড়ছে রোদের ভিতরে, খুব সুন্দর লাগছে। আপনারা রাস্তাটা দেখতে থাকুন। আমার তো খুব সুন্দর লাগে এই জায়গাটা। এই প্রথমবার পায়ে হেঁটে উঠছি। খুব সুন্দর জায়গাটা, দুই দিকে গাছপালা ভর্তি, এদিকে বাঁশ গাছ। আমি প্রথম আমার অফিস কলিগ বিতানের সঙ্গে প্রথম বাইকে করে এসেছিলাম, তার জন্য রাস্তার আশেপাশের ঘরবাড়িগুলো একটু চেনাশোনা আমার। এই দিকটা খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু আমি এদিকে যাব না, আমি যাব এই দিক থেকে এগিয়ে যাব। এটা হচ্ছে সেই টাওয়ার, যেটাকে ওয়্যারলেস টাওয়ার বলে। খুব সুন্দর লাগছে জায়গাটা, আকাশ একদম পরিষ্কার নীল। আমি প্রায় পৌঁছেই গেছি ভিউ পয়েন্টের কাছে। খুব সুন্দর লাগছে সাদা ফুলগুলো, নাম জানি না কি। আমি এখন ভিউ পয়েন্টে চলে এসেছি। বাহ, ছোট্ট একটা দোকান বানিয়েছে নাকি।
এখানে একজন শিল্পীর ছবি আছে, ইনি আসামের একজন বিখ্যাত গায়ক জুবিন। এখান থেকে দেখুন এবার ব্রহ্মপুত্র নদীর ভিউ। এখন দূরে যেটা দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ চলছে, এটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে। আর ডান দিকে হলো Guwahati মেন সিটি। প্রথম দিন আমি এটা গুগল ম্যাপে দেখেছিলাম, দেখার পর এখানে আসার খুব ইচ্ছা হয়েছিল। বিতানের সঙ্গে এসেছিলাম, আজকে পায়ে হেঁটে উঠে এলাম। আর আমার অবস্থা, আমি ভেজা একদম। ভিউ পয়েন্টটা খুব সুন্দর হলেও এখান থেকে ব্রহ্মপুত্র নদী এত সুন্দর দেখা যায়, কিন্তু এখানে কোনো পর্যটক আসে না। তার একমাত্র কারণ হলো রাস্তার অবস্থা খুব খারাপ, এই কারণে এত দূরে বড় গাড়িতে করে ওঠা সম্ভব নয় আর খুবই কষ্টকর। তাছাড়া অনেকে হয়তো জানেও না এই ভিউ পয়েন্টটার সম্পর্কে। তো ব্যাক সাইডে নেমে আসছি, ব্যাক সাইডে নেমে বাঁ দিকে যাব, সেই জায়গাটাও খুব সুন্দর। সেখানে একটা খুব বড় পাথর আছে, খুব বড় মানে বিশাল বড়। বাঁদিকে নেমে যাব আমি এখান দিয়ে। বৃষ্টি হওয়ার পর আশেপাশের গাছপালাগুলো একটু বড় হয়ে জঙ্গল মতো হয়ে গেছে। এই জায়গাটাও খুব সুন্দর, পাথরটা খুব সুন্দর লাগে। এখান থেকেও Guwahati শহরটা খুব সুন্দর পরিষ্কার দেখা যায়।